তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি। শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তুলা রাশি বা তুলা লগ্ন অনুগত করে চলগত জুন থেকে শুরু করে জুলাই এবং আগস্ট এই সংগৃহীত সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে এক বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে, যার কারণে চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনার ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবেই কিন্তু শুভ ফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ ও নক্ষত্রের শুভভাবে অবস্থান যথাযথভাবে লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নের বিগত কয়েক মাস যাবৎ কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময়ে পারাপার করে চলেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই আছেন সে কাজেতেই পড়তে হয়েছে ব্যর্থতার মুখে। ক্ষেত্র বলুন, কোনো মাধ্যম বলুন, কোনো দিক থেকে যেন আপনারা লাটাই গুছিয়ে চলতে একদমই পারছিলেন না। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো তুলা রাশি বা লিব্রা রাশি। ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। আমাদের প্রতিটি আলোচনা থাকতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। তো কয়েক মাস জুড়ে আপনাদের কর্মজীবন, ব্যবসায়িক জীবন, দাম্পত্যের জীবন কেমন হতে চলেছে, প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে কি কি শুভ ফল প্রাপ্তি ঘটতে দেখা যাবে, কেরিয়ারের ক্ষেত্রে কি রকম নতুন মোড় আসতে চলেছে কিনা, শুভ কি ঘটনা আপনাদের জন্য ওয়েট করতে চলেছে, এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করব। তারই পাশাপাশি শুভ রং কি কি, শুভ রত্না কি কি, শুভ সংখ্যার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামী একুশে জুনের পরবর্তী সময়কাল থেকে আপনার রাশির সাপেক্ষে কেতুর পঞ্চমে অবস্থান আপনার রাশিকে শুভ ফল দিতে চলেছে। এছাড়াও বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করতে চলেছে আগামী একুশে জুনের পর থেকে, যা আপনাকে আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে লাভবান বানিয়ে তুলবে। বহুদিনের আর্থিক সমস্যা দূর হবে, ঋণ মুক্তির একটা শুভ সময় আসতে চলেছে।
আপনাদের এই মাস কিন্তু কোনো অ্যাডভেঞ্চার হওয়ার দারুণ সুযোগ দেখতে পাওয়া যাবে। কোনো কাছের মানুষ কিংবা প্রিয় মানুষের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। অন্য কোনো পরপুরুষ বা স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পর্যন্ত পড়তে পারেন বা সামাজিক স্বীকৃতি না পাওয়ার কারণে আপনাদের সম্মানহানিও হতে পারে। তাই সেক্ষেত্রে যতটা সতর্ক থাকবেন সেটাই আপনার পক্ষে ভালো হবে এবং বিপরীত পক্ষ মানুষের জন্য ভালো হবে। তাছাড়া সেভাবে কোনো কাজ করতে যাবেন না, ধৈর্যের সাথে কর্ম করুন, দেখবেন মিষ্টি ফলাফল পাবেন এবং সব কিছু কাজ নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করুন। তবে যে কোনো লোভের বশবর্তী হয়ে কোনো অর্থ বিনিয়োগ করতে যাবেন না, সেটা আপনার রাশিতে কেতুর দৃষ্টি থাকার কারণে আপনার জন্য ফলপ্রসূ কোনো মতেই হবে না বা ঠকে যেতে পারেন। আপনার কাজকর্ম সময় মাফিক শেষ করার চেষ্টা করুন। আজকে বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে আমাদের তুলা রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন এবং আসতে চলেছে সফলতার এক মহাযোগ। জ্যোতিষশাস্ত্র মতে তুলা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী তিরিশে জুন এবং আগামী তিরিশে জুন থেকে তিরিশে জুলাই এই সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে। এরই পাশাপাশি শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে গেলেও বৃহস্পতির নক্ষত্রে কিন্তু শনি এখনও কিছুটা কানেক্ট হয়ে থাকার কারণে তার ফলস্বরূপ তুলা রাশি বা লিব্রা রাশির জনজীবনে শুরু হয়েছে শুভ সমন্বয়ক যোগ। তাই পূর্বসূরীয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং সূর্যের এই ট্রানজিটের ফলে তুলা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক যোগই নয়, এককভাবে সৃষ্টি হয়েছে একক সমন্বয়ক যোগ, যেটা কিন্তু এবার আপনার রাশি বা তুলা রাশি বা লিব্রা রাশির সমস্ত অধরা অপরা স্বপ্নগুলিকে পূরণ করতে সক্ষম হবে। তাই আজ থেকে শুরু করে তুলা রাশির আগামী তিরিশে জুন এবং তিরিশে জুন থেকে শুরু করে তিরিশে জুলাই এই সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো, যেহেতু তুলা রাশির সাপেক্ষে সাড়ে সাতি অটোমেটিকলি শেষ হয়ে গিয়েছে, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটতে দেখতে পাবো সেটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু আগামী একুশে জুনের পর থেকে আমরা লক্ষ্য করতে পারবো। এছাড়াও রিলেশনশিপ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, একটা ডিস্টার্বনেস সৃষ্টি হয়েছিল সম্পর্কের জায়গাটি, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটতে দেখতে পাবো সেটি হলো আপনার রাশি অর্থাৎ লিব্রা রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর অর্থাৎ সেকেন্ড হাউস এবং থার্ড হাউস সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাবো আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু এবার থেকে বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর কিন্তু আপনি মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। দিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে অন্য মানুষেরা কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ করতো। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে নিজেকে জিরো থেকে হিরো বানাতে চলেছেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সংসারের সমাজে আবার একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে। আপনার রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি লক্ষ্যায়িত করতে পারছি সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা কিন্তু আপনি আশা রাখেন ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদেরকে আর পাশে পাচ্ছেন না, বা বারংবার তারা আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু তুলা রাশির সম্পর্ক বা অবহেলা, সেই লাঞ্ছনার জায়গাটি বৃহস্পতি এবং শুক্র আপনাকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে নিয়ে যেতে পথ দেখাবে। এরপর তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা বুঝে যাবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা আপনার চিরশত্রু, কেই বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করে এসেছেন, যে সকল প্রবলেমগুলিকে পারাপার করে এসেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভফল প্রাপ্তি করে চলতে পারবেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা। পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো আজ থেকে শুরু করে আগামী তিরিশে জুন দিনটি পর্যন্ত সময়টির মধ্যে যদি জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে নিজের নামে যে পরিকল্পনাগুলি করে রেখেছিলেন, গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে। এছাড়া যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আলাপ আলোচনা যদি পেন্ডিং পড়েছিল তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন, তাহলে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার দিকেই থাকতে চলেছে, আপনার দিকে থেকে আপনাকে শুভযোগ বয়ে নিয়ে আসবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য এবং শুক্রের প্রভাব, যেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল প্রাপ্তি, শুভ ফল বয়ে নিয়ে আসবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে, সেটি হলো আপনার রাশির ক্ষেত্রে রাহু ট্রানজিট বা স্থান পরিবর্তন ঘটতে চলেছে। এতদিন আপনার রাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম বলুন, নানান বাধা ফেস করতে হয়েছে আপনাদের। তাই এরপর বড় পরিবর্তনটি ঘটতে দেখা যাবে, কারণ রাহু প্রবেশ করবে আপনার রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট বা অনলাইন বিজনেসের জায়গায় রাহু আপনাদের শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে। বা তুলা রাশির মানুষরা প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছিলেন বা বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, তাদের জন্য বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে পর্যন্ত যেতে চান, তাদের জন্য শুভ পরিবর্তনটি কিন্তু আসতে চলেছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ তুলা রাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকরি প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। সর্বশেষে আপনাদের জানিয়ে যাব, আপনার রাশি অর্থাৎ লিব্রা রাশির মানুষদের শুভ বর্ণ হলো এবং ফ্যাকাশে হলুদ এবং শুভ দিন হলো সোমবার এবং বৃহস্পতিবার। শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। শুভ ধাতুটি ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে পরিধান করুন, দেখবেন অতি অল্প সময়ের মধ্যে আপনারা শুভ ফল পেতে বাধ্য হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবে।